আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my YouTube channel Saikat Ahamed Rafi. আজকে আবার আপনাদের কাছে চলে আসলাম আলুর আপডেট খবর নিয়ে। আপনারা জানেন আমাদের মুন্সিগঞ্জ জেলার হিমাগারগুলো খুলে গেছে। আজকে হিমাগারের পাশাপাশি আড়তে আলু কী দরে বিক্রি হচ্ছে তা সরাসরি জানিয়ে দিব। আমাদের আজকে ভিডিওটা একটু লং হবে, তাই আপনারা ধৈর্য সহকারে দেখবেন। অনেক গুরুত্বপূর্ণ বিষয় আজকে আলাপ আলোচনা করা হবে, আলুর বর্তমান পরিস্থিতি এবং সামনে কী দরে বাজারে আলুর বাজার দর কী হবে এবং কোল্ড স্টোরে কী পরিমাণ আলু মজুদ আছে, কী পরিমাণ প্রতিনিয়ত বের হচ্ছে। আপনারা ধৈর্য সহকারে দেখুন। সবাই ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং কে কোন এলাকা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এতে কৃষক ব্যাপারী বাইরে উপকৃত হবে। আমি আমাদের চ্যানেলে সরাসরি ভিডিও ধারণ করে থাকি। আমাদের বালিগো বাজারের পূর্ব পাশে কম্বাইন্ড এবং ইউনুস এই দুইটা কোল্ড স্টোর ইতিমধ্যে খুলে গেছে। কবে নাগাদ খুলছে আমরা ম্যানেজার সাথে সাথে আলাপ করে সরাসরি আপনাদের জানিয়ে দিব। এখানে আলু মোকামে যাওয়ার জন্য প্রস্তুতিকরণ চলছে, তাদের এই আলুগুলো সরাসরি মোকামে চলে যাবে। কৃষকরা একটু স্টোরে কম আসছে হিমাগারে, কারণ তারা এখন পর্যন্ত আলু বিক্রি করছে না। তারা আলু বিক্রি করতে জ্যৈষ্ঠী আষাঢ় মাসের আগে কৃষক আলু বিক্রি করবে না। ব্যাপারী ভাইরা যারা একটু কম মূল্যে আলু ক্রয় করছে তারা এখন আপাতত আলুগুলা বিক্রি করছে, তারা সরাসরি মোকামে পাঠিয়ে দিচ্ছে। কেমন আছেন ভাই? এই যে আপনারা যে আলু এই যে বাছাই প্রক্রিয়া করেন, আপনাদের প্রতি বস্তায় কত টাকা? 24 টাকা। পচা কাটা গলা বাদে তারা প্যাকেট করে দেয়, প্রতি পার বস্তা তাদের 24 টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কেমন আছেন ম্যানেজার সাহেব?
জি, আল্লাহ রাখছে।
তাহলে আপনাদের এই কোল্ড স্টোর ইতিমধ্যে খুলে গেছে দেখতে পারলাম আজকে। আপনাদের কোল্ড স্টোরটা খুলছে কয় তারিখে?
আমরা গত 14 তারিখে মিলাদ পড়াইছি।
14 তারিখে মিলাদ পড়াইছে, খুলে গেছে। এখন কি কৃষক কি আলু আইসা সরাসরি কোল্ড স্টোরে বিক্রি করতেছে না ব্যাপারী বাইরেই মজুদ আলু বিক্রি করতেছে?
কৃষক আসে না, কৃষক আসে না, ব্যাপারীরাই যার যার আলু যে যে ঢেলে নিতেছে।
ব্যাপারীরা ঢালিতেছে, ব্যাপারীরা যারা একটু কম দামে ক্রয় করে রাখছে তারা একটু বিক্রি করে ফেলাইতেছে আগে ভাগে, কারণ যারা 1200 1300 কোন আলু ক্রয় করে রাখছে মজুদ, তারা এখন আপাতত বিক্রি করতেছে না।
জি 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 জি।
তা আপনাদের প্রতিনিয়ত মোটামুটি কত বস্তা আলু বাইরে যাচ্ছে?
আমার আজকে তো 20 তারিখের পর্যন্ত হিসাব আছে। 14 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত 2300 বস্তা গেছে।
50 এরকম বাইরে গেছে।
জি।
আপনাদের কোল্ড স্টোর তো তোমারটা মানে বোঝা গেছে পুরোপূর্ণ না কিছু খালি আছে?
না, কিছু খালি আছে।
ও, আপনার দুইটা এস্টিমেট কত ছিল?
দুটো এস্টিমেট ছিল 1,90,000।
ও, মোটামুটি বলছিল কত দূর?
এই ওখানে 36,000 বাকি আছে।
36,000 বাকি ছিল। হ্যাঁ, হয়ে যাবো।
দুইটা, দুইটাই।
আপাতত আমাদের এই মুন্সিগঞ্জ জেলার প্রায় অনেক কোল্ড স্টোর খুলে গেছে। কৃষক ভাইরা এখন পর্যন্ত আলু এসে বিক্রি করে না, তারা জ্যৈষ্ঠী আষাঢ় মাসের আগে আগে মনে হয় আলু বিক্রি করবে না, কারণ কোল্ড স্টোরে প্রতিনিয়ত কোল্ড স্টোরের শতকরা 30% আলু বীজ হিসাবে থাকে।
জি।
কৃষক ভাইরা ওই বীজ বিক্রি করার পরে, বীজ বিক্রি যখন বুনবে তখনই তারা আলুগুলা বিক্রি করে ওগুলা বীজ লাগাবে, এই পরিকল্পনাই তাদের। এই জন্য তারা একটু কম আসছে, ঠিক না?
জি, জি।
সামনে আলুর বাজার বাড়তে পারে যদি বর্ষা হয়, ভারী বর্ষণ, প্রাকৃতিক দুর্যোগ হওয়ার কারণে আলু বাজার বাড়তে পারে। আলুর বাজার মোটামুটি এখন সাধারণ মানুষ ক্রয় ক্ষমতার মাঝে আছে, ঠিক না?
জি। জি।
আচ্ছা, ধন্যবাদ স্যার আপনাকে আমাদের ইনফরমেশন দেওয়ার জন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সেই ঐতিহ্যবাহী মুন্সিগঞ্জ জেলার সর্ববৃহৎ পাইকারি আলুর আড়তে, এটা মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি থানায়। যারা নতুন তারা হয়তো জানেন না, আজকে আমাদের মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি এবং লৌহজং উপজেলায় উপজেলা নির্বাচন চলছে, এই কারণে আড়তগুলো অনেক আড়তই বন্ধ। আজকে আমি চলে আসছি বেতকা বাজারের আদর্শ বাণিজ্যালয়। আজকে এখানে কী দরে আলু বিক্রি হচ্ছে, সাদা ডায়মন্ড এবং অ্যাস্টারিক লাল ছোট চার আলু, তা আপনাদের সরাসরি আজকে জানিয়ে দিব। আজকে একটু জনসমাগম কম, কারণ এখানে পাইকার একটু কমই আসে, ফোনের মাধ্যমে আলু বেচা বিক্রি হয়ে যায়। বেতকা বাজারের পরিচিত নাম আপনারা সবাই জানেন, বেতকা বাজারের একটি ঐতিহ্যবাহী আলুর আড়ত, মুন্সিগঞ্জ জেলার সর্ববৃহৎ পাইকারি আলুর আড়ত। ভাই, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভালো। আজকে আলু এগুলো বিক্রি হয়ে গেছে, লাল স্টিক, লাল স্টিক কোথায় যাবে আলুগুলা? সোনাকান্দা। ও, এটা কোন জেলা পড়ছে? বরিশাল না ভোলা? ভোলা। ও, চার আলুটা আলাদা করে তারা এই যে আলু সুন্দর করে বাছাই প্রক্রিয়া করে তারপরে আলুগুলা কাটা করে ওজন করে এগুলা তারা বিক্রি করে। এখানে পচা কাটা আলুর কোনো ই থাকে না, রিজেক্ট আলু থাকে না, মান ভালো। আজকে আড়তদারি ভাইদের সাথে আলাপ আলোচনা করে আপনাদেরকে জানিয়ে দিব আলুর বিস্তারিত দাম, কী দর আলু আমাদের এখানে বিক্রি হচ্ছে, সামনে আলুর বাজার বাড়ার সম্ভাবনা আছে কিনা দেখা যাক। আসসালামু আলাইকুম। ভালো আছেন কাকা? আপনাদের এই বাণিজ্যালয়ের নাম কি? মাই বাণিজ্যালয়। এটা বেতকা বাজার, সবাই সুপরিচিত, বাংলাদেশের সবাই জানে, মুন্সিগঞ্জ জেলার সর্ববৃহৎ পাইকারি বাজার এটা। আজকে সাদা ডায়মন্ড আলুটা কী দর বিক্রি হইতেছে?
41।
42। আর লাল স্টিক?
একই দাম।
ও, আপনাদের এখানে তো দেখছি অন্য অন্য আড়তের তুলনায় আলু অনেক সুন্দরভাবে বাছাই করিয়া মান ভালো করে তারপর আপনারা কাস্টমার দেন। অন্য অন্য আড়তে তো বস্তা প্যাকেট করে রাখে, আলুর মান ভালো কিনা বুঝতে পারে না, চাহিদা তো আলাদা করে বিক্রি হয় এখানে। হ্যাঁ, এখানে বিক্রি আলাদা করে। চার আলুটা কী দরে বিক্রি হচ্ছে বাবা?
24 টাকা।
24 টাকা কেজি চার আলু আমাদের মুন্সিগঞ্জ জেলায় বিক্রি হচ্ছে। আপনারা যারা আলু ক্রয় করতে চান, বাংলাদেশের যে কোনো জেলা থেকে এখানে এসে আলু ক্রয় করে নিয়ে যেতে পারবেন। এখানে ব্যাংকের অনলাইনের ব্যবস্থা আছে, নদীপথ, স্থলপথ দুটোটাই ব্যবস্থা আছে। আপনারা বেতকা বাজারের আলুর আপডেট আমি প্রতিনিয়ত আপনাদের আমি মুন্সিগঞ্জ জেলার আলুর আপডেট দিয়ে থাকি। তাই আপনি আজকে আপনারা আলু নিলে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। আঙ্কেল, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01727417551।
এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আপনাদের এখানে খাওয়া থাকার সুবন্দোবস্ত আছে। আমাদের এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান বেতকা বাজার। স্বাধীনের পর থেকে এখানে এই আলুর বাণিজ্যিকভাবে আড়তগুলো গড়ে ওঠে। এখানে আপনারা এসে আলু নিতে পারেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা বেল বাটন আইকনে সাবস্ক্রাইব করে রাখবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে সহায়তা করবে। আপনারা যারা চ্যানেলে নতুন, তারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সারা বিশ্বের মাঝে আমাদের এই খবর ছড়িয়ে দিবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে। বাংলাদেশ।